এই ভিডিওতে আমি আপনাদের দশটি স্মার্টফোন ভিডিওগ্রাফি টিপস শেয়ার করব, যা আপনার মোবাইল ভিডিওর লুক মুহূর্তেই পাল্টে দেবে। আমি দেখাবো শুটিং করার সময় সামান্য কিছু পরিবর্তন এনেই কিভাবে আপনি আপনার ফুটেজকে ড্রামাটিক এবং প্রফেশনাল বানিয়ে ফেলতে পারেন। তো চলুন শুরু করা যাক। Hello everyone, Game and Scam Review থেকে আমি বিপ্লব। আজ আমি ইংল্যান্ডের সাউথ ওয়েস্টের কর্নিশ কোস্টের এক অসাধারণ লোকেশনে আছি। এখানে বসেই আমি আপনাদের স্মার্টফোন ভিডিও ইমপ্রুভ করার দশটি টিপস দেব। শুটিং টেকনিক থেকে শুরু করে মিউজিক এবং এডিটিং সব কিছুই থাকবে। আজকের ভিডিওটি স্পন্সর করেছে এপিডেমিক সাউন্ড, যেখান থেকে আমি আমার ভিডিওর সব মিউজিক ও সাউন্ড ইফেক্ট ব্যবহার করি। টিপ ওয়ান, ক্যামেরা অ্যাঙ্গেল। সবসময় চোখের লেভেল বা আই লেভেলে শ্যুট করা এড়িয়ে চলুন। এটা খুব কমন এবং বোরিং দেখায়। ফুটেজকে আকর্ষণীয় করতে অ্যাঙ্গেল মিক্স করুন। ক্যামেরা নিচে নামিয়ে মাটির কাছাকাছি নিয়ে আসুন। এতে পার্সপেক্টিভ বা দৃশ্যপট অনেক ইন্টারেস্টিং হয়। এই দুটি শটের পার্থক্য দেখুন। ওপর থেকে নিচের দিকে বা টপ ডাউন শট ট্রাই করুন। আবার নিচ থেকে ওপরের দিকে ক্যামেরা তাক করে শট নিন। এটা অনেকেই করে না, কিন্তু এতে সাবজেক্টকে খুব ড্রামাটিক লাগে।
Tip two, camera movement. Camera যতটা সম্ভব স্মুথ এবং স্থির রাখার চেষ্টা করুন। সাধারণত এটাই ভিডিওকে প্রফেশনাল লুক দেয়। আপনার মুভমেন্ট যেন অর্থপূর্ণ হয়। আপনি কি ক্যামেরার সামনে পুশ করে দর্শকদের দৃশ্যের ভেতরে নিচ্ছেন, নাকি ক্যামেরা উপরে তুলে লোকেশন রিভিল করছেন, অথবা কোনো দৃশ্য শেষ করতে ক্যামেরা পেছনে টানছেন? আপনি যেই মুভমেন্টই করুন না কেন, খেয়াল রাখবেন যেন সেটি আপনার গল্পের সাথে মানানসই হয়। টিপ থ্রি, অ্যাক্সেসরিজ। যদি হাত দিয়ে শ্যুট করতে গিয়ে ভিডিও কেঁপে যায়, চিন্তা নেই। গিম্বল ব্যবহার করে খুব সহজেই স্মুথ শট নেওয়া যায়। গিম্বলে এমন কিছু মোড থাকে যা হাতে করা কঠিন, যেমন এটাতে এক্সটেনশন পোল আছে, যা দিয়ে সিনেম্যাটিক ক্রেন বা ড্রোন শটের মতো লুক পাওয়া যায়। এতে প্রোডাকশন ভ্যালু অনেক বেড়ে যায়। আর যদি হ্যান্ডহেল্ড লুক চান, তবে স্মার্টফোন কেজ ব্যবহার করতে পারেন। এতে গ্রিপ ভালো হয় এবং মাইক বা লাইট লাগানোর সুবিধা থাকে। এছাড়া লেন্স এবং ফিল্টার ব্যবহার করেও ভিডিওর কালার এবং কোয়ালিটি বাড়ানো সম্ভব। তবে এগুলো ছাড়াও ভালো ভিডিও বানানো যায়, কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো কাজকে অনেক সহজ করে দেয়।
টিপ চার, স্লো মোশন। ফুটেজকে স্ট্যান্ড আউট বা আলাদা করার সেরা উপায় হলো স্লো মোশন। এটা ভিডিওকে শুধু স্মুথই করে না, দর্শকদের আরও ডিটেলস দেখার সুযোগ করে দেয়। যেমন এই আছড়ে পড়া ঢেউগুলো দেখুন, নর্মাল স্পিডে এটা ঠিকঠাক, কিন্তু এবার স্লো মোশনে দেখুন। আমি একশো বিশ ফ্রেমে শ্যুট করেছি, রেজাল্ট দেখুন। পঁচিশ পার্সেন্ট স্পিডে ভিডিওটি চলছে। এখন পানির কণাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, দৃশ্যটা আরও ড্রামাটিক এবং ক্লিয়ার মনে হচ্ছে। কোনো মুড বা টোন সেট করতে স্লো মোশনের জুড়ি নেই, তাই এক্সপেরিমেন্ট করতে ভুলবেন না। টিপ পাঁচ, লেন্সেস। আপনার ফোনের মডেল অনুযায়ী লেন্সের অপশন ভিন্ন হতে পারে। যেমন এই আইফোন তেরো প্রো ম্যাক্সে তিনটি লেন্স আছে। স্ট্যান্ডার্ড লেন্স, যা সবাই ব্যবহার করে, আলট্রা ওয়াইড লেন্স, যা দিয়ে অনেক বিশাল এরিয়া ফ্রেমে আনা যায়, এবং টেলেফোটো লেন্স, যা দিয়ে জুম করে দূরের দৃশ্য কাছে আনা যায়। আপনার ফোনে যদি এই লেন্সগুলো থাকে, তবে অবশ্যই ব্যবহার করবেন। আর যদি এক্সট্রা লেন্স না থাকে, তবে ওল্ড স্কুল মেথড ফলো করুন। ক্লোজ শট চাইলে সাবজেক্টের কাছে যান, ওয়াইড শট চাইলে পিছিয়ে আসুন। আসল কথা হলো বিভিন্ন ধরনের শট নেওয়া, ক্লোজ আপ, মিড শট এবং ওয়াইড শট। এতেই ভিডিও ইন্টারেস্টিং হবে। টিপ ছয়, মিউজিক অ্যান্ড সাউন্ড ইফেক্টস। ভিডিওতে শুধু সঠিক মিউজিক আর সাউন্ড অ্যাড করলেই আমূল পরিবর্তন আসে। এই শটটা দেখুন, বাতাসের বাজে শব্দে ভিডিওটা নষ্ট হয়ে গেছে। এখন আমি বাতাসের শব্দ সরিয়ে একটা সফট মিউজিক এবং ঢেউয়ের শব্দ অ্যাড করলাম। শুনুন তো, অনেক বেটার, তাই না? সঠিক অডিও ভিডিওর মুড পুরোপুরি বদলে দেয়। ভালো মিউজিকের জন্য আমি এপিডেমিক সাউন্ড ব্যবহার করি। তাদের বিশাল কালেকশন থেকে ভিডিওর জন্য পারফেক্ট সাউন্ড খুঁজে পাওয়া খুব সহজ। তাদের ত্রিশ দিনের ফ্রি ট্রায়াল আছে, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে চেক করতে পারেন। টিপ সাত, ক্যামেরা ফিচার।
ফোনের নিজস্ব ফিচারগুলো ব্যবহার করুন, যেমন সিনেম্যাটিক মোড। এটি সাবজেক্ট ফোকাসে রেখে ব্যাকগ্রাউন্ড ব্লার করে দেয়, যা দেখতে খুব ফিল্মি লাগে। সাধারণত ফোনে এমন ডেপথ অফ ফিল্ড পাওয়া যায় না, তাই এটি ফুটেজকে প্রিমিয়াম লুক দেয়। আরেকটি হলো টাইম ল্যাপস মোড। ক্যামেরা স্থির রেখে মেঘ বা ঢেউয়ের মুভমেন্ট রেকর্ড করুন। অথবা হাঁটতে হাঁটতে হাইপার ল্যাপস ট্রাই করুন। এটি ভিডিওতে চমৎকার গতি এবং বৈচিত্র্য নিয়ে আসে।
টিপ এইট, কালার গ্রেডিং করে ভিডিওকে নিজের মতো স্টাইল দেওয়া যায়। ফোনের ভিডিও সাধারণত একটু বেশি কালারফুল বা স্যাচুরেটেড থাকে। এডিটিং অ্যাপে কন্ট্রাস্ট, হোয়াইট ব্যালেন্স বা স্যাচুরেশন অ্যাডজাস্ট করে আপনি মুডি, ব্রাইট বা ড্রামাটিক লুক দিতে পারেন। আমি সাধারণত আমার কাস্টম লাটস ব্যবহার করি, যা স্মার্টফোনের জন্য বিশেষভাবে বানানো। এক ক্লিকেই ভিডিওর পুরো ভাইব চেঞ্জ হয়ে যায় এবং প্রচুর সময় বাঁচে। টিপ নাইন, ক্যামেরা অ্যাপস। শুরুর দিকে ফোনের নেটিভ বা নিজস্ব ক্যামেরা অ্যাপই যথেষ্ট। এটি সহজ এবং ভালো রেজাল্ট দেয়। কিন্তু যারা একটু সিরিয়াস কাজ করতে চান, তাদের ম্যানুয়াল কন্ট্রোল দরকার হতে পারে। অ্যাপ স্টোরে অনেক প্রফেশনাল ক্যামেরা অ্যাপ আছে। এগুলোর মাধ্যমে আপনি আইএসও, শাটার স্পিড এবং হোয়াইট ব্যালেন্স নিজের মতো ঠিক করে নিতে পারেন। এতে ভিডিওর লুক অনেক বেশি কনসিস্টেন্ট বা সামঞ্জস্যপূর্ণ হয়। Tip ten, get creative. Shoot করার সময় এনজয় করুন, ইউনিক বা অস্বাভাবিক কিছু করার চেষ্টা করুন, ট্রানজিশন ব্যবহার করুন, নতুন নতুন অ্যাঙ্গেল এবং পার্সপেক্টিভ খুঁজুন, লোকেশনের এলিমেন্টগুলো ব্যবহার করে গল্প বলার চেষ্টা করুন। সবশেষে মিউজিক, সাউন্ড এফেক্ট আর কালার গ্রেডিং তো আছেই। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে এবং পরের বার ভিডিও করার সময় আপনারা বড় পরিবর্তন দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে এবং ফিল্ম মেকিং নিয়ে আরও শিখতে চাইলে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখতে পারেন। বিশেষ করে সিনেম্যাটিক শট এবং গিম্বল মুভস নিয়ে আমার ভিডিওগুলো মিস করবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।